কি করছো? প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ছাদের গাছপালা লন্ডভন্ড অবস্থা হয়ে গেছে। মামুনি আর আমার মেয়েটা, এই যে এই যে আমার মেয়েটা কি করে, পানি পেয়ে পানি পেয়ে ভীষণ দুষ্টামি শুরু করে দিচ্ছে। মামুনি এদিকে এসো বাবা, এই মামুনি এদিকে আসো বাবা, জামাটা খুলে যাচ্ছে, জামাটা ঠিক করো মামুনি। খালি দুষ্টামি দুষ্টামি আর দুষ্টামি। কি করছো শ্রেয়া? শ্রেয়া কি করছো? খালি ছোটাছুটি আর ছোটাছুটি, এপাশ থেকে এপাশ, এপাশ থেকে এপাশ। মাম্মি এই যে মাম্মি কি করছো মাম্মি? তুমি খুব খুশি? কি হয়েছে? হাই রে হয়েছে। আয় মাম্মি তাকাও, এই যে মাম্মি টাটা দাও। ছি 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 ছি। প্রতিটা টপে টপে পানি জমে গেছে। আর এই যে আমার গুটগুটি, আমার গুটগুটি কি করতেছে এখানে দেখো। আচ্ছা তুমি কি করছো মাম্মা? আয় মাম্মা। ওই দুষ্টুরা আসলে ছাদে নিয়ে আসা হয় খাওয়ানোর জন্য, আর এই যে খাইতে এসে এই অবস্থা। দুষ্টুমি, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি তোমার। না সব খেয়েছো, সব খেয়েছো।
রেখে দাও, রেখে দাও,
রাখো ওখানে, রাখো বাবা ওখানে রাখো।
দাও। না,
পাখি, ও মাশাআল্লাহ, পাখি ও দেখতে পেয়েছি। কাক, কাক চলে গেল।
পাখিটাকে দেখে খুব আকর্ষণীয় ভাবে সে তাকিয়ে রইল না।
ছাদে একটা সুন্দর গাছ আছে, আর এই গাছে সুন্দর সুন্দর কিছু ফল আছে। সারাটা গাছ ফল দিয়ে ভরে আছে। আর নিজে যে ফলগুলো ছিল আমার মামুনি সেই ফলগুলো ছিঁড়ে ফেলেছে। দেখুন কত সুন্দর ফল মাশাআল্লাহ। বর্ষাকালীন ফল এটা, কে কে বলতে পারেন এই ফলের নাম কি?
অনেক সুন্দর একটা ফল, একদম দেখতে চেরি ফলের মতো, মানে চেরি ফলের মতোই একদম চেরি ফল। যাই হোক, আমাদের হোস্টেলে একটা গাছ ছিল আমার মনে পড়ে। আর এই বর্ষাকালে আমরা এই গাছের ফলটা পেরে পেরে খেতাম। তো আমি হোস্টেলে প্রথম খেয়েছিলাম এই ফলটি। যে দেখুন কত সুন্দর পুরো গাছ জুড়ে একদম সবুজ পাতার মধ্যে লাল ফলটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগতেছে।